আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আর আপনারা সারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটা ফেসবুক পেজ খুলছি, যেই পেজের নাম হইল গিয়া জাগাও সমাজ। এটা শুধুমাত্র গিয়া সমাজের কাম করার লগে, বালা কাম করার লগে পেজটা খোলা হয়েছে। এর লগে আমি হযরত মৌলানা মুফতি আনসার হুসাইন হুসাইন সাহেব দামাত বারাকাত উমরে হইয়া আমরা পেজ সম্পর্কে আপনি কিছু খুববা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال النبي صلى الله عليه وسلم: الخلق كلهم عيال الله، وأحب الخلق إلى الله من أحسن إلى عياله. আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সবচাইতে পছন্দিদা, আল্লাহ তাআলা সবচাইতে বালা ফাইন ও মানুষ সকলরে যে মানুষ হলে আল্লাহ তাআলার মখলুকাত হলরে আল্লাহ তাআলার মখলুকাতের লগে বালা করার আশা করে, আল্লাহ তাআলার মখলুকাতে কিলা আরাম পাইন ওখানোর চেষ্টা করে, আল্লাহ তাআলার কাছে তারাও সবচাইতে বেশি বালা। এই হিসাবে সমাজের সেবা করা, যে কোনো লাইনে সমাজের খেদমত করা, এটাও আল্লাহ তাআলার কাছে বহুত বড় একটা বালা কাজ, এটাও আল্লাহ তাআলা পছন্দ করে। ই যে ভাই হলে তান আশা হইল সমাজের খেদমত করতা, এর কারণে এই পেজটা খুলছেন। যেহেতু সমাজের খেদমত একটা বহুত বড় জিনিস, বালা জিনিস, যখন একটা শরীয়তর বিধিবিধান মানিয়া কানুন মানিয়া করা হয়, বহুত বালা জিনিস। আর বালা জিনিস একটা একটা আমরা প্রত্যেক মানুষের উচিত হইল যে যে লাইনে পারি আমরা এর সহযোগিতা করতাম। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকের এই নেক কামরে শুদ্ধভাবে সহযোগিতা করার তৌফিক দান ফরমাকা, আর এই বাইন করেও তারা নেক উদ্দেশ্যের মধ্যে আল্লাহ তাআলা সফল করকা। আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
বরাক কণ্ঠের একজন অভিনেতা আমরা আবুল ভাই, আবুল আঙ্কুল, আমরা সম্পর্কে আঙ্কুল, তো তানয় কইয়া পেজের ব্যাপারে দুই চারটি কথা বলার জন্য।
আমি আজকে এখানে আইছি, প্রথমত আমার গাঁও এটা একটা টান থাকে আমার। আমরা তো এই ব্যস্ততার জীবনের মাধ্যমে এখানে আইছি, মানে বেশ ভালো লাগছে। আমরা যে কাজ আজকে পাঁচ বছর আগে যে উদ্যোগ নিয়েছিলাম, আজকে আমরা গড়ে পুরা বরাক ভ্যালিত আমরা বরাক কণ্ঠ বিস্তার লাভ করতে পারছি। আর আজকে আমরা পাঁচ বছর পরে যে আপনারা যে কাজ করিয়া যেতে আমরা কাজের লগে মিলছে, আমরা যে কাজগুলা করি আর একটা মহৎ কাজের উদ্দেশ্য নিয়েছি, আর এটা মহৎ কাজের উদ্দেশ্য নেওয়ার কারণে আমার অত্যন্ত ভালো লাগছে। গতিকে আমি আমার এই নিজের আটকাইয়ে রাখতে পারছি না, আমি কেন আইছি সময় দিয়ে কথার লাগে যে আপনারা আমরা আমরা যেরকম কাজ করি আর আপনারা ওরকম কাজ করার চেষ্টা করবেন। তো আপনারা যে কাজ এর মানে উদ্দেশ্য নিয়েছেন এটার পিছনে নিশ্চয়ই সমালোচনা থাকবো, কারণ আমরা এটা এটার মানে গাত কাটিয়ে আইছি। আর এটা সমালোচনার পিছিয়ে চাইয়া ধর অজ্ঞতা কর ওটা কর, এখান দেখি আপনারা যাতে ফিসফা দিবা না, আপনারা আপনারা কাজ করিয়া যাইবা, দেখবা ইনশাল্লাহ সাকসেস হইবা। আর আমরা বরাক কণ্ঠ সর্বদা আপনারা লগে থাকবো।
হ্যালো,
মানে আমরার কাজের লগে যদি মিল থাকে তে সর্বদা আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামও ডাকুন যে বিভিন্ন ধরনের মানে অন্য অন্য যে পেজগুলা যারা রোস্ট পোস্ট করে এই ধরনের।
আমি মিটিং আছে,
আসিমগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি এবং সমাজসেবী জনাব কবির আহমেদ মহাশয়কে অনুরোধ করছি আমাদের পেজের ব্যাপারে দু চারটি কথা বলার জন্য।
এখানে উপস্থিত আলিম উলামাগণ, আর বিশেষ করে আজকে এখানে উপস্থিত আমাদের বরাকভ্যালির একজন গৌরব মুফতি আনসার সাহেব, উপস্থিত মুরব্বিয়ানগণ, যুবক ভাইরা, প্রত্যেকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, আমার মুফতি সাহেব কইছেন যে কোনো বালা কাজ করতে গেলে এবং বালা কাজের সূচনাও এরকম ভালোভাবে করতে লাগে যে আজকের যে যে উদ্দেশ্য নিয়ে গরিবের আওয়াজ না কিতা কইলা, এটা প্রোগ্রামের ইয়ের নাম জাগাও সমাজ।
জাগাও সমাজ।
সর্বপ্রথম এই জাগাও সমাজ পরিবারের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আজকে একটা পবিত্র দিন, সেই পবিত্র দিনকে আমরা সাপ্তাহিক ঈদ বললে ভুল হবে না। এবং সেই দিনে বরাক উপত্যকার একজন আমাদের ইসলাম ধর্মের পণ্ডিত সহ এলাকার বিশিষ্ট গুণী জ্ঞানীজন নিয়ে আপনারা যে একটা আয়োজন করেছেন, আমার পূর্ণ বিশ্বাস যে আজকের সেই পবিত্র দিনে এত একটা ভালো একটা উদ্দেশ্য এবং একটা ভালো একটা নিয়ত নিয়ে এই জাগাও সমাজ যে পরিবার জন্ম হয়েছে, পরিবারের আপনাদের কাছ থেকে আমি যেটা নিজে অনুধাবন করতে পারছি, পরিবারের উদ্দেশ্য হলো সমাজের যারা নিপীড়িত অসহায়, যারা গরিব মানুষ, তাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। বিশেষ করে এই করিমগঞ্জ জেলা বা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে বিভিন্ন সংগঠনের সঙ্গে আমি জড়িত আছি। সব ভাইদেরকে অনুরোধ করব এই জাগাও সমাজ পরিবারকে আপনাদের হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে একটা টিপা মারে অন্তত পক্ষে তাদেরকে উৎসাহিত করার জন্য। কারণ কেননা এই বরাক কণ্ঠ পরিবারের
আসসালামু আলাইকুম।
আমি আজকে বহু আনন্দিত যে এই জাগাও সমাজ বলে একটা পেজ যে ওপেন করেছেন, এই জাগাও সমাজ পরিবারের সব সদস্যদেরকে আমি প্রথমে।
যদিও সমাজে কিছু করতে হয়, কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা অতিক্রম করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমালোচনা আসবে, সেই পেজের মধ্যে আমরা তা সহ্য করে নিতে লাগবো। কিন্তু আমাদের মধ্যে যদি সহ্য থাকে না, তাহলে আমরা সাকসেসফুল হইতাম।
اللهم إنا نشهدك أنك أنت الله. لا.